Hi everyone, Bangali blogger রান্না থাকবে না তা কি কখনো হয়? তোমরাই বলো। তাই আজকের মেনু বেগুন তেল। তার জন্য বেগুন আর টমেটো ডুমডুম করে কেটে, লঙ্কা কুচি করে, রসুন ছুলে, পেঁয়াজ আর পেঁয়াজ কলি কুচি করে কেটে আর সাথে একটা লঙ্কাও চিড়ে নিয়ে নিয়েছি। তেলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে হালকা থেতো করা রসুন কোয়া দিয়ে দিলাম। দু একবার নাড়াচাড়া করে পেঁয়াজ অ্যাড হলো। পেঁয়াজ রসুন হালকা ভেজে অ্যাড করলাম টমেটোগুলো। সামান্য নুন দিয়ে দেড় মিনিট মতো নাড়াচাড়া করে এরপর কড়াইয়ে অ্যাড করলাম আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ কলিগুলো। এগুলো কড়াইতে এক মিনিট নাড়াচাড়া করে এবার অ্যাড হলো মেন আইটেম বেগুন। এবার বেগুন দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিতে হবে। এভাবে পাঁচ থেকে সাত মিনিট মতো ভালো করে ভেজে সম্পূর্ণ ভাজা হয়ে গেলে এই সবটা একটা আলাদা বাসনের মধ্যে নামিয়ে নিতে হবে। তারপর কড়াইয়ে তেল দিয়ে আগের থেকে ধুয়ে লবণ হলুদ মেখে রাখা মাছের তেলটা দিয়ে দিতে হবে। হঠাৎ মনে পড়লো ফ্রিজে তো কিছু ধনেপাতা ছিল টাটকা, সেগুলো বের করে ধুয়ে ভালো করে কেটে আলাদা করে রেখে দিলাম। এরপর ভাজা তেলের সাথে বেগুন সহ যা যা ভাজা ছিল সব কিছু দিয়ে একসাথে কড়াইয়ের মধ্যে মিশিয়ে নিলাম। ব্যাস, এভাবে এক মিনিট নাড়াচাড়া করলেই রেডি। ওপর থেকে ধনে পাতাগুলো ছড়িয়ে দিলাম আর বেটুর প্লেটটাও ধুয়ে রেডি করে নিলাম। শেষে চেরা লঙ্কাটা ওপর থেকে দুভাগ করে দিয়ে গ্যাস বন্ধ করে দিলাম। বেটুর জন্য ভাত বাড়া আমার কমপ্লিট। এখন শুধু খেয়ে বেটুর কমেন্ট করার পালা। বন্ধুরা, বাড়িতে মাছের তেল আনলে তোমরা এই recipe টা অবশ্যই ট্রাই করো কিন্তু। আর আমার ভিডিও ভালো লাগলে Arko Sikhaz World চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না যেন। দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে। Till then, tata.